6 মাস নয়, 1 বছর নয়, যত দিন ইচ্ছা রেখে খেতে পারো, একদমই নষ্ট হবে না। আর খেতে এতটাই টেস্টফুল কি বলবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে জলপাইয়ের আচার বানিয়েছি। এরকম জলপাইয়ের আচার থাকলে আর কিছুই লাগবে না, ডাল ভাতের সাথে, আলু ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি জলপাইগুলো কেমন করে নিয়েছি। একটু গাগুলো ছুরি দিয়ে কেটে দিয়েছি। কাটার পরে আমি নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে একবেলা রোদে শুকিয়ে নিয়েছি। একদম জল নেই, দেখো একদম শুকনো হয়ে গেছে। বন্ধুরা, জলপাই যদি এইভাবে শুকনো করে নেওয়া যায়, একবেলা যদি রোদ খাইয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু একদম আচার নষ্ট হবে না। এইখানেই কিন্তু আচার নষ্ট হয়ে যায়। এবারে দেখো এখানে আদা আর রসুন নিয়ে নিয়েছি। এবারে আমি এই আদা রসুন খুব ভালো করে বেটে নেব। তো বন্ধুরা, এবার আমি আচারের মশলা তৈরি করে নেব। তো এখানে আমি 5 ফোড়ন নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 3 চামচ 5 ফোড়ন নিলাম। এর সাথে আমি সর্ষে নিচ্ছি, কালো সর্ষে। কালো সর্ষে আমি 2 চামচ নিলাম। তার সাথে এখানে আমি ধনে, গোটা ধনে আমি 3 চামচ নিয়ে নিলাম। আর এর সাথে আমি হলুদ কালার যে সর্ষে হয় 1 চামচ নিলাম। তার সাথে আমি গোটা জিরে মরিচ 2 চামচ নিয়ে নিলাম। আর এখানে আমি শুকনো লঙ্কা নিয়ে নিলাম 3টে। তো এবার আমি মশলাগুলো ভেজে নেব। গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া এখানে হালকা গরম হয়ে গেছে। বন্ধুরা, এখানে খুব বেশি কড়া গরম করব না, হালকা গরমে এগুলো ভেজে নেব। তো মিডিয়াম ফ্লেমে এটা হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, খুব বেশি ভাজলে কি হবে, মশলাগুলো পুড়ে যাবে আর একদম কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, আর টেস্টটাও খুব একটা ভালো হবে না। তো বন্ধুরা, এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেব। তো এখানে আমি একটি মিক্সি বোল নিয়ে নিয়েছি। তো মশলাগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে, মিক্সি বোলের মধ্যে নিয়ে নিলাম। তো বন্ধুরা, আমি এখানে খুব মিহি করবো না, একটু দানা দানা ভাব থাকবে, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমার বাটা হয়ে গেছে। দেখো দেখো কতটা একটু মোটা মোটা রেখেছি। দেখো এরকম এইরকম হতে হবে, একটু দানা দানা ভাব থাকলেই তাহলে আচারের টেস্ট বেশি ভালো হবে। এবার দেখো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে হবে। তো এখানে আমি আদা রসুন বাটাটা পুরোটাই দিয়ে দিলাম। এর সাথে আমি রসুনের কোয়া দিলাম। এবারে এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জোয়ান। আরও 2 মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জলপাই। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত এখানে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত জলপাইয়ের কালারটা চেঞ্জ হচ্ছে। বন্ধুরা, কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, তাহলে কিন্তু সব পুড়ে যাবে। একদমই লো ফ্লেমে করতে হবে। তো বন্ধুরা দেখো এখানে জলপাইয়ের রঙটা চেঞ্জ হচ্ছে, সবুজ রং থেকে জলপাইয়ের একটা আলাদা রং চলে আসবে। তো দেখো বন্ধুরা, এখানে জলপাইয়ের রঙটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাটা। পুরো মশলাটাই আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, পুরো মশলাটা দিলে টেস্ট খুব ভালো হবে আর সেন্টটাও খুব ভালো হবে। বন্ধুরা, নুন আর হলুদ দিয়ে যেহেতু আমি শুকনো করে নিয়েছি, এখানে আমি নুন দেব না। এবার আমি আরও 3 থেকে 4 মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে রঙটা একদম চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এই সময় নুন দিলে কিন্তু নুন নুন হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা আরও ভালো হয়। আর এর সাথেই দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এই লঙ্কার গুঁড়োই ঝাল হবে। দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে দেবো। এবারে আমি ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে ঠান্ডা হয়ে গেছে, রঙটা দেখছো কত সুন্দর এসছে। এবার আমি বিয়মের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, সাথে সাথেও খেতে পারো কিংবা রোদে 2-3 দিন দিয়েও খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হবে।